আজকে মূলত আমাদের এই সাংবাদিক সম্মেলনের মেন উদ্দেশ্য হচ্ছে আগামী বারোই রবিউল আউয়াল পাঁচ সেপ্টেম্বর এই পবিত্র দিনটিকে কেন্দ্র করে, যেটা সকল ঈদের সেরা ঈদ, ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামার শুভ আগমনের এই দিনটি, যেটা গোটা বিশ্বের মধ্যে পালিত হয়, গোটা বিশ্বের মধ্যে পালিত হয়, যেটা আমরা এই TRIPURA গাউসিয়া সমিতি এবং আল্লামা অধ্যক্ষ সৈয়দ শামসুল হুদা রহমতুল্লাহ তাআলা আলাইহির স্মৃতি সংসদের উদ্যোগে প্রতি বছরই আমরা করে থাকি। এবারও আমরা ইনশাআল্লাহ সেই দিনটিকে আনন্দ উপভোগ এবং বর্ণাঢ্য র্যালির মাধ্যমে আমরা TRIPURA ত্রিপুরাবাসীকে স্বাগতম জানাতে চাই। এবং এখানের মধ্যে TRIPURA র গোটা TRIPURA র থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি আসার জন্য, আসবেন এবং পাশাপাশি আপনাদেরকেও আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও এখানে আসবেন এবং আমাদের এই জিনিসটা, এই যে পবিত্র দিনটাকে কীভাবে সাফল্যমণ্ডিত করা যায় আর সেটা আপনাদের মাধ্যমে গোটা দেশবাসীর মাধ্যমে আপনারা প্রচার, সেটি আমরা চাচ্ছি। আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদরি, ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদের ইমাম খতিব। আমার পাশে রয়েছেন আমাদের TRIPURA গাউসিয়া সমিতির সম্মানিত সভাপতি জনাব আব্দুল বারিক এবং সম্মানিত সম্পাদক জনাব জনাব আলী, এবং আমাদের রয়েছেন এই TRIPURA গাউসিয়া সমিতির সম্মানীয় চেয়ারম্যান অ্যাডভোকেট লুৎফুর রহমান খাদিম।